আর এখন আমরা দেখছি এই যে জাতির সূর্য সন্তান আমরা কাকে পেয়েছি, 16 দেশ সকলে আমাদের দেশ
Hello guys, YouTube channel. Bangla নববর্ষ 1431কে বরণ করার জন্য সর্বস্তর মানুষ আজকে রমনার বটমূলে অবস্থান করতেছে।
বাংলার মানুষ প্রতিষ্ঠিত করেছিল, দেশ মাতাকে ছিনিয়ে আনতে সাহায্য করেছিল সেই কণ্ঠস্বর স্বাধীন বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা পলাশ।
তার হচ্ছে দলবদ্ধভাবে দলবল নির্বিশেষে এখানে জাতিভেদ কোনো কিছুর ভেদাভেদ নেই।
তার হাতে দেখতে পাচ্ছি বর্ষি দারুল্লাহ সামনে এবং 41 বছর 41 বছরের 41 বছর নিয়ে তিনি আজকের এই শুভ উদ্বোধন করবেন।
আজকে যে পয়লা বৈশাখ উদযাপনে বিগত কয়েক বছর করোনা মহামারী, রমজান মাস ছিল, এক্ষেত্রে এই পয়লা বৈশাখ উদযাপন সেভাবে হচ্ছিল না।
সঙ্গে রয়েছেন মাননীয় সভানেত্রী এবং তার সঙ্গে তার যোগ্য প্রতিনিধিরা রয়েছেন, সহসভাপতি ভৌতিক দাস রয়েছেন, সহ সাধারণ সম্পাদক সহ আমরা যারা প্রাণের মানুষ, আপনারা যারা রয়েছেন, আমাদের প্রাণের শক্তি আসলে মানুষই তো সব, ভালোবাসার অধিকার তারই আছে, ভালোবাসতে হয়।
তো এবার ঈদকে কেন্দ্র করে আবার ঈদের পরেই পয়লা বৈশাখের উদযাপনে আরেকটি নতুন ঈদকে বরণ করে আজকে এই পয়লা বৈশাখ 1431কে বরণ করার জন্য সর্বস্ত মানুষ, আপনাকে একটু ভালো করে দেখাচ্ছি।
চলুন এই অনুষ্ঠান আরো প্রাণবন্ত করে তুলি, জোরে করতালি দিয়ে।
শত শত মানুষ এখানে ভিড় করেছে সুন্দর দলবদ্ধভাবে গেটে।
বাহ, জয় বাংলা, শুভ নববর্ষ 1431।
এইমাত্র আমরা প্রবেশ করব রমনার বটমূলে। আপনারা আমাদের সাথে থাকবেন। বর্ষবরণের উদযাপনের দিনকে কেন্দ্র করে আজকে নানান ভিডিও আপনাদেরকে সাথে আমরা তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকবেন। রমনা পার্কে শত শত মানুষের ভিড়, আপনাকে একটু ভালো করে আমাদের ভিডিওটি লক্ষ্য করে শত শত মানুষ বসে পয়লা বৈশাখের উদযাপনের এই লেকের পাশে বসে বিভিন্ন স্তরের মানুষ আজকে এখানে অবস্থান করছে। মনে হচ্ছে যে এটা আমরা আরেকটি ঈদ ফিরে পেয়েছি। আপনাদেরকে একটু ভালো করে ভিডিওটি দেখাচ্ছি, আপনারা সুন্দর করে দেখবেন। মনে হচ্ছে যে আসলেই ঈদ পূর্ণমেলা আরেকটি আমরা ঈদ এখানে পেয়েছি। আর এই ভিডিওটি আমি আপনাদেরকে সবাই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।